অনেকে আমার কাছে PLID সম্পর্কে বা কোমর ব্যথা সম্পর্কে বিস্তারিত জানতে চান। সাধারণত ইয়াং এবং মধ্যবয়সীদের এই ডিস্ক প্রলাপস বা PLID হয়। এটার অনেক নাম আছে, America, Australia, Canada, Bangladesh, Singapore, বিভিন্ন দেশে একই রোগের অনেকগুলো নাম থাকে। এটাকে অনেকে আমরা বলি PLID, অনেকে বলি স্লিপ ডিস্ক, অনেকে বলি ডিস্ক প্রলাপস, অনেকে বলি ডিস্ক বালজ, অনেকে বলে ডিস্ক ক্যানাল স্টেনোসিস, অনেকে বলে সায়াটিকা, অনেকে বলে হাড় বেড়ে গিয়েছে, অনেকে বলে জেলি বের হয়েছে, অনেকে বলে রগে চাপ খেয়েছে। একই জিনিস। এখন এই কোমরের এই প্রবলেমগুলো কমন। এর মূল কারণ বিভিন্ন ইনজুরি, হয়তো কাজের ইনজুরি, বসা চলাফেরার ইনজুরি, বা পড়ে গিয়ে আঘাত পেয়ে, বা ওভারওয়েট, বা পেশাগত প্রবলেম। পাশাপাশি কোমর ব্যথার আরও বিভিন্ন কারণ আছে, যেমন এই হাড়গুলো 40, 45, 40 আপ ম্যান ওমেন ক্ষয় হতে পারে, তা থেকে পেইন হয়। আর্থ্রাইটিস ডেভেলপ করতে পারে, হাড় থেকে হাড় বেড়ে যেতে পারে, অস্টিওফাইট, স্পন্ডাইলোসিস তা থেকে হতে পারে। মেরুদণ্ড ক্যান্সার, বোন টিবি, তা থেকে কোমর ব্যথা, এই সকল সমস্যা হতে পারে। হাড় সরে গিয়ে, ধরেন এই হাড়ের উপরে হাড় বসানো, হাড়টা একটু সামনে পিছনে সরে গিয়ে লিস্থেসিস হতে পারে। বিভিন্ন আর্থ্রাইটিস, প্রায় 200 প্রকারের আর্থ্রাইটিস আছে। মেরুদণ্ডে আর্থ্রাইটিস এফেক্ট করলে তা থেকে হতে পারে। এখানে বিভিন্ন বাইন্ডিং লিগামেন্ট, মানে সফট টিস্যু, মাংসপেশি আছে, সেগুলোতে প্রবলেম থেকে হতে পারে। মহিলাদের পেটের বিভিন্ন রোগ, যেমন ওভারির প্রবলেম, ইউটেরাসের প্রবলেম, বা ইউরোজেনিটাল অর্গান বা ব্লাডারের প্রবলেম থেকে কোমরে ব্যথা হতে পারে, কিডনির প্রবলেম থেকে ব্যথা হতে পারে। লটস অফ কজ আছে। অ্যাংজাইটি থেকে ব্যথা হতে পারে, পেটের পীড়া, পেটের প্রবলেম থেকে হতে পারে, তারপরে বিভিন্ন সেক্সুয়াল যে অর্গান আছে তা থেকে ব্যথা হতে পারে। লটস অফ কজ আছে। তো বেশিরভাগ হচ্ছে PLID, কোমর ব্যথার মূল কারণ।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।